আসসালামু আলাইকুম আজিবর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। শুরুতে এই দেশ এবং প্রবাসী ভাই বোনদের নাম ঠিকানা পরিচয়টা দিবেন।
আমার নাম মোহাম্মদ আজিবর, বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা, হাটের সাথে আমার বাসা। এই প্রত্যেক শনিবার এই শরৎনগর হাট করে থাকি ভাই।
আচ্ছা, আজকে শরৎনগর গরুহাটে আমরা অবস্থান করছি।
জি জি ভাই, জি ভাই, জি
আজ বাইশে মার্চ দু হাজার পঁচিশ রোজ শনিবার। শরৎনগর হাট সপ্তাহে একদিন প্রতি শনিবারে বসে, আর আপনাদের হাটটা হলো মঙ্গলবারে অরণখোলা গরুর হাট।
একদিন প্রত্যেক শনিবার মঙ্গলবারে ভাই, অরণখোলা মঙ্গলবারে।
আচ্ছা, আজকের হাটে বেচা কেনা কেমন হচ্ছে?
আজ লোকজন একটু কমে আছে ভাই, রোজার মাস তো।
রমজানের শেষের দিকে, সামনে ঈদ,
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সামনে এখন কষাই গরুটা ভাব বেশি বেচা হবে, আর গাই গরুটা একটু বেচা কম হবে ভাই এখন।
গাই গরু বেচা কম হচ্ছে,
হ্যাঁ, কি এখন যে কোনো লোক কিনলে লাভবান ভাই,
দামে কেমন হবে?
দামে সস্তা কম হবে।
সস্তা দামে হবে।
হ্যাঁ অবশ্যই হবে।
আচ্ছা, তো আসেন আপনার গরুগুলো আমরা দর্শকদের এক এক করে দেখাই, দেখি কেমন দামের গাড়ি কালেকশন করছেন। তো শুরুতে এই যে গরুটা দেখতেছি, মাশাআল্লাহ মিডিয়াম কোয়ালিটির একটা গাভী,
এটা জি ভাই, দাঁতে দুইটা।
হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, ও দাঁতে একটা বাচ্চা দিছিল, এখন তিন মাস প্রেগনেন্ট আছে, দুই দাঁত।
এটা কি কয় দাঁত? দুই দাঁত। আচ্ছা, দাঁতে দুইটা,
ও দাঁতে বাচ্চা দিছিল একটা করে, দ্বিতীয় বাচ্চা।
এটা দ্বিতীয় বাচ্চা দিবে। আচ্ছা, কতদিন এটা সময় আছে?
এটা এখন তিন মাস ভাই, চাল তিন মাস।
তিন মাসের গাব।
হ্যাঁ, আর রানিং দুধ আছে এখন সাত লিটার।
আচ্ছা, তিন মাসের গাব, রানিং দুধ আছে সাত লিটার,
জি ভাই, দেখান আপনার দর্শক। দেখেন, মিথ্যা কথা বললে তো লাভ নাই দাদা, রোজা থাকি মিথ্যে কথা কবো না, একদম ক্লিয়ার না সে দর্শক ভাই লিয়া লাগবে ভাই।
বাটগুলো সব ক্লিয়ার আছে।
আর যে কোনো মা বোন দোয়াবে, সমস্যা নেই, দেখেছেন?
আচ্ছা, এই অবস্থায় সুস্থ সবল গাভী, যারা নিবে হয়তো দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি, যাচাই বাছাই করে নেবে, সমস্যা। জি ভাই,
এই গরুটার দাম কত যাচ্ছেন হাটে?
এক লাখ পঁয়তাল্লিশ হাজার।
এক লক্ষ পঁয়তাল্লিশ।
জি ভাই,
আচ্ছা, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম, কথা বলার সুযোগ আছে।
জি সুযোগ আছে ভাই।
আচ্ছা, এটা সিরিয়ালে এক নাম্বার গাভীটা আমরা দেখে নিলাম।
জি ভাই,
পাশে সাদা কালো রঙের, মাশাআল্লাহ খুব সুন্দর,
ভাই কেউ বলে রানী শঙ্কর, রানী শঙ্কর কোনো দাঁত নাই, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
অরিজিনালি হলস্টেইন ফ্রিজিয়ান।
জি ভাই, দেখেন দাঁত গলা হাঁস একদম গলা গলা কুম্বর কিচ্ছু নাই, দেখেন ভ্যান রক কি দেখছেন, পাইপটা দেখেন, ছয় দাঁত ভাই।
কয় দাঁত এটা? ছয় দাঁত।
জি ভাই, চাম নাই বললেই চলে, দেখছেন চাম চামে নাই আর।
দাঁতে দাঁতে ছয়, ছয় দাঁত, চামচোচাগুলো একদম নরম আছে।
জি নরম ভাই, পাতল রসুনের চাম।
বাচ্চা কয়টা দিছে?
বাচ্চা দ্বিতীয় বাচ্চা ভাই।
দ্বিতীয় বাচ্চা।
জি ভাই,
এখন বাচ্চা নাই, গাবও নাই।
না দুধ আছে বারো লিটার ভাই।
বাটে দুধ আছে কেমন? বারো লিটার।
জি ভাই,
আচ্ছা, এই অবস্থায় বারো লিটার দুধ দর্শকরা দহন করে দেখে নিতে পারবে।
অবশ্যই নিতে পারবে।
কেমন দাম চাচ্ছেন গরুটার?
এর দাম ধরবে এক লাখ পঁচিশ হাজার।
এক লক্ষ পঁচিশ।
জি ভাই,
আচ্ছা, এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম, আলোচনার সুযোগ রাখছেন।
জি সুযোগ আছে ভাই।
আচ্ছা, পাশে চলে আসি তিন নাম্বার সিরিয়ালে একটা বড় সড়ো গাভী দেখতেছি, চার দাঁত হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা দাঁতে চারটা ভাই। জি ভাই, দাঁতে চারটা। জি ভাই, হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা, চার দাঁত হলস্টেইন ফ্রিজিয়ান।
জি ভাই,
বাচ্চা কয়টা দিছে?
প্রথম বাচ্চা ছিল, দ্বিতীয় বাচ্চা দিবে।
দ্বিতীয় বাচ্চা দিবে। গাব আছে?
জি, গাব আছে চার মাস।
চার মাসের গাব।
জি
আচ্ছা, আজকে গাভিন বেশ কয়েকটা গরু তাহলে কালেকশন করছেন।
জি ভাই,
চার মাসের গাব, রানিং দুধও আছে ছয় লিটার।
জি দুধ আছে ছয় লিটার ভাই। জি ভাই,
এই অবস্থায় কত দাম চাচ্ছেন গরুটার?
দাম নেবে এক লাখ পঁয়ত্রিশ হাজার।
এক লক্ষ পঁয়ত্রিশ।
জি ভাই,
আচ্ছা, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম, দরদামের কোনো সুযোগ নাই।
এটা দাম দরের কোনো সুযোগ থাকবে না ভাই। না, দর্শক ভাই আর বলি দিই।
আচ্ছা, যার পছন্দ হবে আপনার সঙ্গে কথা বলে সরাসরি নিবে, দরদামের কোনো সুযোগ নাই।
জি জি, সুযোগ নাই, পঁয়ত্রিশ হাজার দাম।
এক লক্ষ পঁয়ত্রিশ।
জি ভাই,
আচ্ছা, প্রথম দুটো গরুর চাইতে এটা একটু বড় আছে সাইজে।
জি ভাই,
যদি কেউ মনে করে সরাসরি এসে বাসায় দেখে শুনে নিবে, তাও নিতে পারবে।
হ্যাঁ তাও নিতে পারবে, সমস্যা। জি,
আচ্ছা, আসেন পরের গরুটা দেখাই দর্শকদের।
এরা দাঁতে চারটা, হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
চার দাঁত, এটা একটা বড় গাভী, হলস্টেইন ফ্রিজিয়ান,
জি জি ভাই, যে কোনো মা বোন দোয়া নিবি, সমস্যা নেই ভাই। চারটা বান দেখেন গরু, দেখছেন একদম ক্লিয়ার, না লেয়াই লাগবে লাগবে।
বাটটাট ক্লিয়ার। কয়টা বাচ্চা দিছে?
প্রথম বাচ্চা ছিল, দ্বিতীয় বাচ্চা যাবে ভাই, মানে যে হবে না গাব না ভাই, না রানিং দুধ।
দ্বিতীয় বাচ্চা। এটাও গাব আছে? গাব নাই না? আচ্ছা, রানিং দুধ আছে।
জি ভাই, জি ভাই, আলহামদুলিল্লাহ ভাই,
এগুলো নিয়ে যাওয়ার পরে যদি হিটে আসে তাহলে আলহামদুলিল্লাহ। আচ্ছা, রানিং দুধ কয় কেজি দহন করে দেখা দিতে পারবেন?
আট লিটার দুধ হবে ভাই।
আট লিটার।
জি ভাই,
আচ্ছা, আট লিটার দুধ দর্শকদের দেখা দিতে পারবেন।
অবশ্যই গ্যারান্টি ভাই।
কত দাম আসবে গরুটার?
এক লাখ পঁচিশ হাজার টাকা দেবে।
এক লক্ষ পঁচিশ।
জি
আচ্ছা, এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম।
জি,
এটা কি ফিক্সড নাই, কথা বলার সুযোগ আছে?
সুযোগ আছে ভাই, দেখান যেটা আবার কেনার সাথে বেচা ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা, এটাতে সুযোগ আছে, দর্শকরা আলোচনা করে নিতে পারবে।
জি ভাই, নিতে পারবে।
আচ্ছা, সাইড করে দেন, পরের গরুটা দেখি।
এই দেখান, এটা হলস্টেন ফ্রিজিয়ান।
এটা কি জাতের? Holstein Friesian.
জি ভাই, দাঁতে চারটা ভাই।
দাঁত বয়স কেমন হয়েছে? চার দাঁত।
জি
আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান দাঁতের চারটা।
জি, এই দ্বিতীয় বাচ্চা হবে ভাই।
বাচ্চা কয়টা দিচ্ছে? এটা দ্বিতীয়।
জি, একটা দিছিল গৃহস্থ বলছে আমার, আমি আইডিয়া করছি মানে দুইটা বাচ্চা হয়েছে ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা, বাটে। আচ্ছা, না আপনার ধারণায় দুইটা বাচ্চা হয়েছে, গৃহস্থ একটা বলছে।
জি দুইটা। জি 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 জি,
আচ্ছা, সেক্ষেত্রে দর্শকরা দুইটা ধরে নিতে পারবে।
বিবেচনা করে নেবে। হ্যাঁ ভাই,
বাটের দুধ আছে এখন কি পরিমাণ?
বারো আমি তেরো লিটার গ্যারান্টি থাকবে।
তেরো লিটার।
হ্যাঁ,
আচ্ছা, তেরো লিটার। দাম কত যাচ্ছেন গরুটার?
ওটার এক লাখ পঁয়ত্রিশ হাজার দাম নেবো ভাই।
এক লক্ষ পঁয়ত্রিশ।
জি ভাই,
আচ্ছা, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে, আলোচনার সুযোগ আছে।
জি, চারটা বান দেখেন আপনি গরু, গাভী গরু যা আছে জীবনে, গাভী গরু চারটা বান দেখেন আপনি খালি, দেখছেন এত সুন্দর।
দহন করার মতো বাট।
অবশ্যই দেখেন আপনি গাভী গরু, যে কোনো মা বোন হবে, বান চারটা আগে দেখান, মাথার পাঁচখানে চাঁদে গুঁতো দেখো কোনো ভাই পঁয়ত্রিশ পঁয়ত্রিশ সুযোগ আছে ভাই।
কত দাম চাচ্ছেন এটা? দাম কত? এক লক্ষ পঁয়ত্রিশ। দরদামের সুযোগ রাখছেন। আচ্ছা, আসেন পরের গরুটা দেখি লাস্ট।
দেখান ভাই, এটা আনকমন গরু ভাই,
একদম ডুরাকাটা টাইগার। আচ্ছা, কি জাতের এটা?
এটা জার্সির সাথে মিশ আছে ভাই।
জার্সির সাথে মিক্সড।
জি ভাই, ফিজিয়ানের সাথে।
আচ্ছা, দাঁত কয়টা হয়েছে?
আচ্ছা ছয়টা ভাই।
ছয় দাঁত। আচ্ছা, দাঁতের ছয়টা। এটা হলো টাইগার কালার।
Tiger colour.
বাচ্চা কয়টা দিচ্ছে?
এ দ্বিতীয় বাচ্চা ভাই।
দ্বিতীয়।
জি
আচ্ছা, দাঁতের ছয়টা, দ্বিতীয় বিয়ানের গাভী।
জি,
এখন বাটে দুধ আছে কি পরিমাণ?
বারো লিটার দুধ আছে ভাই।
বারো লিটার।
জি ভাই,
আচ্ছা, বারো লিটার দুধ।
জি
এই অবস্থায় যদি কেউ নেয় কত দাম চাচ্ছেন?
জি, এক লাখ পঁচিশ হাজার।
এক লক্ষ পঁচিশ।
জি ভাই,
আচ্ছা, এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম। কথা বলার সুযোগ রাখছেন?
সুযোগ আছে ভাই।
আচ্ছা, এই গাভীগুলো কি পাওয়া যায় না? না সেরকম
না ভাই, এটা আনকমন গরু, একটা আনকমন একটা কালার।
আনকমন গাভী।
জি জি, না দেখেন আপনি দর্শককে হঠাৎ বললে আপনি দেখাতে পারবেন না, মিথ্যা কথা হবে, পারবে
আচ্ছা, কেউ দেখাইতে পারবে না। না দেখালে পুরস্কার দিবেন না, গরুই ফ্রি।
সেইখানে যাবো, দেখাতে হবে। গরুর মতন গরু হয় না, মানুষের মতন মানুষ হচ্ছে না ভাই, ফেস দুই রকম হয় এটাই।
আচ্ছা, সেটাই, মানে এটা আছে এক পিস, আর এরকম হয়তো আরো থাকতে পারে।
জি ভাই, আরো জায়গায় থাকতে পারে। আমি যে বললাম যে দিতে পারবো না তা তো না, এটা মিথ্যা কথা হবে।
আচ্ছা, না। আচ্ছা, আপনার সঙ্গে যোগাযোগের জন্য মোবাইল নাম্বার একটু জানাবেন।
জিরো ওয়ান থ্রি ডবল জিরো সাতশো ছিয়াশি জিরো সাতান্ন, এই হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
আচ্ছা, আরে আচ্ছা, এই গরুটা লাস্ট কত দাম?
এক লাখ পঁচিশ।
এক লক্ষ পঁচিশ।
জি ভাই,
আচ্ছা, দরদামের সুযোগ রাখছেন?
হালকা কিছু সম্মানী হবে।